সারা বছর কাঁচা আমের কচকচে ভাব ধরে রাখতে চাইলে আমার দেখানো এইভাবে আমটা সংরক্ষণ করুন। আসসালামু আলাইকুম, Shilpi Cooking Home স্বাগতম। বন্ধুরা, কাঁচা আম সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে গেলে ছোট ছোট কিছু টিপস ফলো করতে হবে, তাই পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি কিছু আম নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা শুকনা কাপড় অথবা টিস্যু দিয়ে আমটাকে ভালোভাবে মুছে নিব। এখানে অনেকেই প্রশ্ন করেন যে আম তো পানি দিয়ে সংরক্ষণ করব, তাহলে কেন আমি আমটাকে মুছে নিচ্ছি? তো আমি তো আমটা সিদ্ধ পানি দিয়ে ধুই নাই, এই জন্য আমি আমটা মুছে নেব। আর যদি আমটা আপনারা সিদ্ধ পানি দিয়ে ধুন তাহলে কিন্তু আমটা আর মোছা লাগবে না। আমের গায়ে কোনো রকম পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু আমটা নষ্ট হয়ে যাবে। এবার আমটা আমি তিন ভাবে কেটে নেব। প্রথমে খোসা সহ কেটে নিলাম। আম যদি কচি হয় খোসাটা খেতে ভালো লাগে। এবার বাকি আম আমি খোসা ফেলে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার আমি প্রয়োজন মতো পানি নিয়ে চুলায় ফুটিয়ে নিব। এর ভিতরে দিয়ে দিব হাফ কাপ লবণ। দিয়ে পানিটা 5 থেকে 6 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিব। অনেকেই বলে প্লাস্টিকের ঝাড়ে আম রাখা যাবে কিনা। বন্ধুরা, আমি কিন্তু প্লাস্টিকের ঝাড়ে আচার সংরক্ষণ করি। এখানে আমি একটি প্লাস্টিকের ঝাড় নিয়েছি। এটাতে প্রথমে 1 টেবিল চামচ লবণ দিয়ে আমটা দিয়ে দিব। তারপর ঝাড়টা পানি দিয়ে পূর্ণ করে দিব। দিয়ে দিব 2 টেবিল চামচ ভিনেগার। এবার একটা বড় কাচের বয়ম নিয়ে তাতে আমগুলো দিয়ে পানি দিয়ে পূর্ণ করে দিব। তাতে হাফ কাপ ভিনেগার দিয়ে দিব। সাথে একটি নাগামরিচ দিব। তাতে আমটা খেতে অনেক মজা লাগবে, সুন্দর একটা সেন্ট আসবে। বন্ধুরা, আমি তৃতীয় পদ্ধতিটি দেখাবো। এখানে আমি কিছু আম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এটাতে হলুদ মাখিয়ে জাস্ট পানি দিয়ে চুবিয়ে রাখবো। আমি তিনটা প্রসেসই দেখালাম আপনাদেরকে। তিনটা ভিডিও আমি এক মাস পর আপনাদের সামনে নিয়ে আসব। আর বন্ধুরা, এই ভিডিওটা আমাকে আপলোড দিতেও অনেকদিন সময় লেগে গেছে, প্রায় 15-20 দিন। তো আমার আমটা কিন্তু একদম নষ্ট হয় নাই, তারপরও আমি এক মাস পর আপনাদেরকে ভিডিওটা দেখাবো। এই যে দেখুন বড়াগুলি আমরা ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। আমার এই দেখানো মতো ডিপ ফ্রিজে রেখে দিলেও কিন্তু আপনারা সারা বছর খেতে পারেন। তো আমি বড়াগুলিকে এইভাবে পানিতে, এইভাবে আম সংরক্ষণের পানিতেই চুবিয়ে রাখবো। এটা কিন্তু আপনি ডালে দিয়ে বা যেভাবে খেতে চান আপনি এইভাবেই খেতে পারবেন। আমার এই প্রসেসটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।